শিক্ষার্থীবৃন্দ, প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান শিক্ষা পদ্ধতির শিখন কাজটি সম্পন্ন হচ্ছে চারটি চক্রের মধ্যে: জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। তার আগে আমরা আগের পরীক্ষা পদ্ধতিতে জ্ঞান অর্থাৎ বাড়ি থেকে মুখস্থ করে আসতাম, সেটা খাতা ভরে দিতাম, সেটা মূল্যায়ন হতো। এখন বাড়ি থেকে শিখে আসছে, জ্ঞান অর্জন করছে, সেটা এখানে প্রয়োগ করে কাজ করতে পারলে তার দক্ষতা আসবে। দক্ষতা আসার পর সেই দক্ষতা অনুসারে তার মধ্যে মূল্যবোধ সৃষ্টি হতে হবে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি মানে তার যে বদ অভ্যাসগুলো আছে সেগুলো ত্যাগ করে ভালো থাকার চিন্তা করতে হবে। এই পরীক্ষা পদ্ধতিতে এখন আমি বিশেষ করে প্রথমে স্যারকে পরীক্ষক হিসেবে দুজন স্যার দায়িত্ব পালন করতেছেন। একজন হচ্ছেন স্যার, আপনার পরিচয়টা দেন এবং এই কি কি কাজ করছেন এটা একটু বলেন।
সালাম আলাইকুম, আমি রাজিবুল ইসলাম, সহকারী শিক্ষক। তো স্যার, আজকে এই বিষয়টা হচ্ছে শিল্প সংস্কৃতি। আমাদের দুজন স্যারকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা মূল্যায়ন করার জন্য। আজকের শিল্প সংস্কৃতি চমৎকারভাবে মূল্যায়নের সুযোগ হয়েছে। ওদেরকে বিশ জন করে তিনটি দলে ভাগ করেছি আমরা। দলগুলো হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল, এক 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 দল অনুষ্ঠানের আয়োজন আয়োজক করবে, ওরা বিভিন্ন অনুষ্ঠানটা কীভাবে সম্পন্ন করবে সে বিষয়ে তারা দিক নির্দেশনা এবং তাদের অ্যাসাইনমেন্ট আকারে লিখবে। দ্বিতীয় দল যেটা, সেটা হচ্ছে তারা অনুষ্ঠানের সাজসজ্জায় বিশ জন শিক্ষার্থী অনুষ্ঠানটাকে সৌন্দর্যময় করার জন্য অনুষ্ঠানটাকে সাজিয়ে গুছিয়ে এবং সাজসজ্জার কাজ করবে। আর একদল যারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবে, তারা কীভাবে অংশগ্রহণ করবে, কোন ইভেন্টে অংশগ্রহণ করবে সেগুলো নিয়ে তারা একটা প্রতিবেদন লিখবে এবং অনুষ্ঠানটি কীভাবে সফল করা যায় সে বিষয়ে একটা প্রতিবেদন করবে। এভাবে আমরা প্রথম কাজ শেষ করছি। এখন দ্বিতীয় কাজ, তাদেরকে একটা স্বাধীনতা দিবসের একটা স্লোগান নিয়ে তাদেরকে একটা আর্ট করতে বলা হয়েছে, এটাও আমরা সম্পন্ন করেছি। এখন তিন নম্বর এবং চার নম্বর কাজ, একদল এখানে এসেই বিভিন্ন ইভেন্ট, কেউ গান, কেউ নৃত্য, কেউ অভিনয়, বিভিন্ন ইভেন্টের মাধ্যমে অংশগ্রহণ করবে। আর বাকি শিক্ষার্থীরা, হ্যাঁ, দক্ষতা সেটা সেটা নিয়ে তারা অংশগ্রহণ করবে।
যার যে দক্ষতা আছে
আর বাকিরা শিক্ষার্থীরা তাদেরকে আবার মূল্যায়ন করবে। স্যার, শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করার সুযোগ হচ্ছে।
মূল্যায়ন করবে, হ্যাঁ,
এর মধ্যে দিয়ে আমরা তাদের বিভিন্ন মেধা জাস্টিফাই করতে পারবো। একদিকে যেমন বিভিন্ন ইভেন্টে তাদের দক্ষতাগুলো আমরা যাচাই করতে পারছি, আর একদিকে তাদের যে মূল্যবোধ, আরেকজনকে কীভাবে মূল্যায়ন করতে হয় সেই দক্ষতাও আমরা দেখতেছি। সবগুলি যখন আমরা শেষ যাব, তাদের বিভিন্ন যে আমাদের উদ্দেশ্য, কীভাবে তারা দক্ষতা অর্জন করছে কিনা, কতটুকু দক্ষতা অর্জন করছে, কতটুকু এগিয়ে গেছে, সেগুলো আমরা এই মূল্যায়নের মাধ্যমে জাস্টিফাই করার সুযোগ হচ্ছে। আগেকার যে গতানুগতিক যে নাম্বার ভিত্তিক লেখা ছিল স্যার, মুখস্থ বিদ্যা, এখন সেটা নেই বললে চলে। এখন আমরা সরাসরি কাজের মধ্যে দিয়ে আনন্দদায়ক মাধ্যমে দিয়ে আমরা তাদেরকে হ্যাঁ এখন
পরীক্ষা ভীতি বলতে কিছু নেই। আজকে পরীক্ষা দেয় না, আগামী দিন দেবে। ক্লাসে শিখতে পারে নাই, পরীক্ষার হলে শিখবে।
অবশ্যই স্যার, এখন শিক্ষার্থীদের মধ্যে কোনো ধরনের মানে একটা মানসিক চাপ এটা দেখতে পাচ্ছি না আপনি, তাদের সব সময় কম্পিটিশনে
হ্যাঁ, কম্পিটিশনও নেই এখানে, হলো কম্পিটিশন নয়, এগিয়ে যাওয়া। আমি এগিয়ে যাব, সাথে সাথে আমার বান্ধবীকেও এগিয়ে নেব। আমি জানি আমার বান্ধবীকে জানতে সাহায্য করব। এই হলো সহযোগিতা, not competition, প্রতিযোগিতা।
স্যার আগে
পিছনে টেনে ধরবো না, যে এগিয়ে যাচ্ছে তার সাথে সাথে আমিও দৌড়াবো।
আগে শিক্ষার্থী স্যার একটা বৈষম্য ছিল, এখন স্যার আমি বৈষম্য দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
ভালো খারাপ এখন আমি কাউকে মানে বলতে পারছি না ও ভালো ও খারাপ, কারণ সবাই স্যার একই পদ্ধতিতে কাজ করতেছে। সেদিক দিয়ে আমি তাদের সবাইকে মানে মানসিক চিন্তা ভাবনার দিক দিয়ে অনেক উপরে চলে যাচ্ছে তারা, সেদিক দিয়ে আমি এই মূল্যায়নকে সাপোর্ট করতেছি।
তারপরে আপনার পরিচিতিটা দেন লেখাপড়ার।
স্যার আমি এই এখন ম্যাথমেটিক নিয়ে অনার্স করতেছি এখানে।
অনার্স শেষ, আপনি আমাদের অতিথি শিক্ষক।
হ্যাঁ।
ধন্যবাদ স্যার আপনাকে অনেক। স্যার আপনার পরিচয়টা দেন। উনি আমাদের এই যে একচল্লিশতম বিসিএস থেকে ইংরাজি বিষয়ের শিক্ষক হিসেবে যোগদান করেছেন। স্যার আপনার পরিচিতিটা দেন।
আমি মোহাম্মদ আব্দুল কাদের, একচল্লিশতম বিসিএস নন ক্যাডার থেকে আমি সদ্য যোগদান করেছি স্কুলে। আজকে দ্বিতীয় দিন আমি মূল্যায়ন পরীক্ষা পর্যবেক্ষণ করতেছি। মূল্যায়ন পরীক্ষা চলতেছে, সবাই হাসি খুশি সহযোগিতামূলক একে অপরকে সহযোগিতা করতেছে। পরীক্ষা ভীতি সবার ভিতরে অনুপস্থিত। পরীক্ষা ভীতি থেকে উতরে উঠেছে শিক্ষার্থীরা, তারা এখন হাতে কলমে কাজ শিখতেছে, আনন্দমুখর পরিবেশে পরীক্ষা দিচ্ছে।
হাতে কলমে কাজ শিখতেছে। স্যার আপনার শিক্ষা জীবনের ইতিহাসটা একটু বলেন, কোথায় কোথায় পড়ছেন, এসএসসি থেকে বাড়ি কোথায় একটু বলেন পরিচিত।
আমার বাড়ি মধ্যম পালাকাটা, চকরিয়া, কক্সবাজার। আমি
আপনি ইয়া অনার্স মাস্টার্স কোথায় করছেন?
অনার্স মাস্টার্স করেছি ইংরেজিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে,
আর ইন্টারমিডিয়েট?
ইন্টারমিডিয়েট চিটাগং কলেজ থেকে করেছি।
ধন্যবাদ স্যার আপনাদের সহযোগিতা করার জন্য। তা আমি মনে করি আগের যেই শিক্ষা কার্যক্রমটি ছিল সেটা ছিল মুখস্থ নির্ভর, কিছু তথ্য মুখস্থ করে খাতায় পূরণ করে জিপিএ ফাইভ পেতে কাজের কাজ কিছু হতো না। এখন হচ্ছে তুমি কাজটা করতে পারলে হলো তোমার দক্ষতা অনুযায়ী, সেটাই হলো এই শিক্ষা পদ্ধতির মূল বৈশিষ্ট্য। এই শিক্ষা পদ্ধতিতে শিক্ষক যখন মূল্যায়ন করবে, শিক্ষার্থীদেরও মূল্যায়ন করবে। এখানে যারা গান, কবিতা আবৃত্তি, একক অভিনয়, নাচ এগুলো প্রদর্শন করবে, শিক্ষার্থীরা মূল্যায়ন করবে, ওদের নির্ধারিত ছক দেওয়া আছে, তাহলে শিক্ষার্থী কর্তৃক মূল্যায়িত হচ্ছে। শুধু স্যারকে স্যার পার্সেলিটি করবে এমন কোনো সুযোগ নাই। তাহলে এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করতেছে, আবার স্যারও মূল্যায়ন করবে। এইভাবে আমাদের শিক্ষা পদ্ধতিতে এগিয়ে যাবে যদি আমরা সঠিকভাবে সরকার নির্ধারিত টিজি বা টিচার গাইড অনুসরণ করে প্রতিদিনের পাঠ প্রতিদিন শেষ করে সেশনের কাজগুলো রুবিক্স পূরণ করি। এইটাকে বলা হয় শিক্ষণকালীন মূল্যায়ন, প্রতিদিনই মূল্যায়ন। অনেকে বলে যে বর্তমানে পরীক্ষা নাই, প্রতিদিন পাঠ শেষেই পরীক্ষা বা মূল্যায়ন, এটাকে বলা হয় ধারাবাহিক মূল্যায়ন। ছয় মাস পর এই যে সামষ্টিক মূল্যায়ন, এখন যে এই যে আমরা যে ক্লাসগুলো নিয়েছি ধারাবাহিক মূল্যায়নগুলো এখন আমরা নৈপুণ্য অ্যাপসে অ্যাপসে এগুলো পুট আপ দিচ্ছি। ওদের পারফরমেন্স প্রতিটি বিষয়ের মধ্যে আগে যেগুলোকে চ্যাপ্টার বলা হতো সেগুলোকে এখন অভিজ্ঞতা নাম দেওয়া হয়েছে। তাহলে একটা সাবজেক্টে দশটা যদি অধ্যায় থাকে দশটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে আবার বিভিন্ন চ্যাপ্টারে ভাগ করা হয়েছে, চ্যাপ্টারগুলোকে বলা হয় সেশন। তাহলে একটা অভিজ্ঞতার পাঁচটা সেশন থাকলে পাঁচ দিনে পাঁচটা সেশন পড়া হয়েছে, সেখানে টিজিতে দেখা আছে কীভাবে মূল্যায়ন করতে হবে, সেই মূল্যায়নগুলো আমরা প্রতিদিনই করেছি, সেগুলোর পুট আপ এখন আমরা নৈপুণ্য অ্যাপসে দেবো। আর আজকে লিখিতভাবে পরীক্ষা, অনেকে বলে যে লিখিত পরীক্ষা নাই, এই যে লিখিত পরীক্ষা এখন ছয় মাস পর দিচ্ছে, আবার বার্ষিক পরীক্ষা আবার দেবে। এইভাবেই আমাদের শিক্ষার্থীরা এগিয়ে যাবে, আমাদের দক্ষ মানব সম্পদ উন্নত হবে। আমরা চীন জাপানের মতো আমাদের এই যে এখন একটি ক্যালকুলেটার, একটা ছোটো খেলনাও চীন থেকে নিয়ে আসতে হয়, আমাদের শিক্ষার্থীরাই এগুলো তৈরি করবে। ওরা এখন সপ্তম শ্রেণীতে আমাদের কোড লেখার সাবজেক্ট ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ ডিজিটাল কোড কীভাবে লিখতে হয়, এবং শিক্ষার্থীরা নিজেরাই সফটওয়্যার তৈরি করতে পারবে ক্রমান্বয়ে। একদিনে এই পরিবর্তন আসবে না, সব শিক্ষক যদি দক্ষ হয় এবং ওরা যদি ভূমিকা পালন করে ইতিবাচকভাবে, তাহলে এটা হবে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
এই ইভেন্টগুলো দেখেছো তোমরা?